বেতরের নামাজ সম্পর্কে প্রশ্ন করেছেন এক ভাই কিন্তু আসলে সময় তো কম বেতরের একটা লিফলেট আছে লিফলেটটা দেব আর সংক্ষেপে বলি বেতরের নামাজ সর্বনিম্ন এক আর সর্ব উর্ধ্বে এগারো রাখা পর্যন্ত এগারো রাখার পর্যন্ত যেটা তাহাজ্জুদ তাহাজ্জুদ আর বেতর একই জিনিস বেতর মানে বেজোড় আসলে ওটাকে তাহাজ্জুদটাকে বেজোড় করে দেওয়া হয় বেতর তাহলে সর্বনিম্ন এক যখন পড়বেন এক পড়ার খুব সহজ এক রাকৎ আলাদা করে ভেতর পড়েন নবী সাল্লাহসাল অধিকাংশ সময় এক করতেন দুই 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 করে পড়ে শেষখানে এক করতেন এবং নবী সাল্লাহসাল্লাম হুকুম এরকম করেছেন সাল্তুল্লাহ লেমাস নামাজ না রাতের নামাজ দুই দুই করে পড়ো ফায়দা খাসি আহাদকুম শুভা তারপরে তোমাদের যখন ভোর হয়ে যাওয়ার সকাল হয়ে যাওয়ার ফজল হয়ে যাওয়ার আশঙ্কা হবে সাল্লাহ রাকতান ওয়াহেদা সাল্লাহ রাকাতান ওয়াহেদা এক রাকাত নামাজ পড়ে নাও তু তেরো মাকাত সাল্লাহ ই সারহাদ যে নামাজ পড়লে সবগুলি বেজড় হয়ে গেল দুই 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 যত পড়েছিল এক পড়ার পরে সবগুলিকে বেজড় বানিয়ে দিলে এই হচ্ছে বিতর পড়ার উদ্দেশ্য যে সারা রাতের যত নামাজ সবগুলিকে বেজড় বানিয়ে দাও সুন্নাহ থেকে নিয়ে মাগরিবের পর থেকে শুরু করে মাগরিবটাকে বিতরুন নহার বলা হয় সারা দিনে যত নামাজ পড়লে দুই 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 আর মাগরিব তিন পড়া বিতরুন নহার দিনের দিনের নামাজকে বেজড় করে দিল ইন্নাল্লাহ বিতরুন ইন্নাল্লাহ বিতরুন ইউহিব্বুল ভিতরা আল্লাহ বেজড় এবং বেজড়কে ভালোবাসেন এই জন্য দিনেরও নামাজ বেজড় আর রাতেরও নামাজ বেজড় এই জন্য এক রাতে দুবার বেতর পড়তে নিষেধ করা হয়েছে কারণ দুইবার যদি বেতর পড়ে তো বেজড় বেজড় কি হয়ে যাবে জোড় হয়ে যাবে নিষেধ করা নবিস বলছেন রাতে দুইবার বার ভিতর নেই একটা লোক ভেতর পড়ে শুয়ে গেছে আর তারপরে ঘুম ঘুম হয় না বা ঘুম মেয়ে গেছে তার পড়ো আবার ভেতর পড়তে চায় না নিষেধ বেতর পড়ি না জোড়া জোড়া পড়ে এখন তাহলে বেতর এক রাগাত পড়াটা হচ্ছে শ্রেয় উত্তম তিনটা কত পড়তে পারেন পাঁচও পড়তে পারেন সাতও পড়তে পারেন নয়ও পড়তে পারেন এগারো পড়তে পারেন একসাথেও পড়তে পারেন ভেঙে ভেঙে পড়তে পারেন তিন পড়া নিয়ে বেশি মাথা খারাপ কারণ জৈব দুর্বল ওই তিনের তরিকা যে শিখে আছেন সেটাকে সংশোধন করতে হবে তিন পড়লে উত্তম তরিকা উত্তম তরিকা দুটি একটি হচ্ছে দুই পড়ে সালাম ফিরে দেন তারপরে এক পড়েন যেমন এখানে রমজান মাসে পড়া হয় তাই না এই তিন পড়ার একটা তরিকা আর একটা তরিকা তিন পড়ার একসাথে তিন পড়েন এক রাকাত দুই রাকাত তিন রাকাত সরাসরি উঠে যান দুই রাকাত পড়ে তাসাহুদে বসবেন না এইভাবে একসাথে তিন রাকাত পড়েন বিনা তাসাহুদে বিনা আত্মাহাত শেষ কানে আত্মায়াত পড়েন আর কোন তাছে কোন রুকুর আগেও করা যেতে পারে রুকুর পরেও করা যেতে পারে ওর জন্য তকবির দেওয়ার দরকার নেই সুরা শেষ হলো পড়ে নেন অথবা রুকুর পরে পড়েন দুটোই জায়জ রয়েছে দুটোই প্রমাণিত এই হচ্ছে তিন রেগাত পড়ার দুটো তরিকা সন্ন্যত তৃতীয় তরিকা যেটা হানাভি ভাইরা পড়ে সেটি কোন নেই নেই সেটা হচ্ছে মত করে পড়া দুই রাগাত পড়লো পড়ার পর আত্মাই হাতে বসলো আত্মাই হাতে পড়লো তারপরে উঠলো মাগরেবের মতো সেমসেন তারপরে ওইটি আর এক রেগাত পড়লো আর এক পড়ে আবার তাকবিরি দিল তাকবিরি দেওয়ার পরে কোনত পড়লো তো এখানে এই তরিকাতে দুটো দুর্বলতা একটা দুর্বলতা হচ্ছে মধ্যখানে দুই রকাতে পর আত্মায় হাতে পড়া এটা জয়ীফ ভিত্তিহীন সুতরাং এটা করবেন না আর একটি হচ্ছে এই যে তকবিরে দেওয়া এরও কোনো প্রমাণ নেই যেমনই সুর আ শেষ হলে তেমনি আপনি পড়া আল্লাহ মাহাদে নাকি ইমান হাতায় আল্লাহ মাইনানা নাস্তাইনোকা বানোস্তা ফিরোকা যেটা দুটি বা দুটোই একসাথে দেওয়া পড়তে পারেন কনুতের তারপরে আরেকটি মাসলা নেন দুটি ভুল তো হইলো তাই না তৃতীয় ভুল হচ্ছে হানাফি মাজহাবের যে তারা কোনত পড়াকেই বেতরের কোন দোয়া পড়াকে ওয়াজেব মনে করে সেটা বলে এটা হচ্ছে সন্ন্যত কারণ ওয়াজেব হলে নবিশাল কখনো ছাড়তেন না অথচ নবিশাল্লাম থেকে বেশ কিছু সময় প্রমাণিত যে তিনি মাঝে মাঝে কোনত ইচ্ছা করে ভুলে গিয়ে না ইচ্ছা করে ছেড়ে দিতেন যেহেতু হানবি মজ বেতরের কোন অজেব করে দেওয়া হয়েছে সেজন্য কোন যদি কেউ ভুলে যায় তাহলে তারা সহসেষ্টা করে তাহলে এই ভেতরে হানাভী ভাইদের ভেতরে তিনটি ভুল একটি হচ্ছে মাগরেবের মতো করে আত্মায়াত পড়া দুই ডেকাতের পরে দুই নম্বর হচ্ছে হ্যাঁ সুরা পড়া সুরা আর কি সুরা পড়ার পরে একটা তকবিল দিয়ে তারপরে কনক পড়া তিন নম্বর ভুল হচ্ছে হ্যাঁ কনককে ওয়াজব মনে করা আর কারো যদি ছুটে যায় তাহলে সহজ চেষ্টা করা এই তিনটি ভুল ছেড়ে দেন তাহলে ভেতর সহ যাবে হ্যাঁ হ্যাঁ ওটা তো আছে এই ভেতরে তিন তিন রেখাতে ভেতরে বলছি এগুলো কোন দলিল নয় জয়ীর দলিল এগুলো বিদ্যার্থীদের জাহেলদের কথা যে কেউ যদি কোনো না পারে তাহলে কি করবে তিনবার কুল পড়বে এগুলো জাহেলদের এগুলো হানাফি ফেকার কথা নাই এগুলো জাহেলদের কাজ হানাফি ফেকাতে যেটি আছে এই তিনটে ভুল হানাফি ফেকাতেই ভুল আছে তিনটি আর বাকি জাহেলদের ভুল আরো দুটি আমাদের ভাইরা বললো যে যদি কারো কোন মুখস্থ না থাকে তিন কুল পড়ো মানে তিনবার একশো এক ক্লাস পড়ো জাহেদার বলে এটি কোন ফেকার কিন্তু না তাদের আর আর একটা কথা বলে যে এক রেখাত তারা অস্বীকার করে তো আগেই বলেছি যে তারা এক রেখাত মানে না অথচ নবী সাল্লাম আউ তারা বেবা আহেদা এক রেখাত বেতর পড়েছেন এক রেখাত বেতর পড়েছেন বহু হাদিস বোখারি তো রয়েছে তা বোখারির হাদিস আমল করার জন্য কিসের জন্য অথচ ওই আজিজুল হক সাহেবের যে বোখারি তরজ মাঝে শুধু ভূমিকা তেলেছে যে সমস্ত হাদিসের মধ্যে সব সবচেয়ে সহি হাদিস হচ্ছে বলার জন্য হ্যাঁ আর কাজের সময় কিছু আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন আমুল করার তৌফিক দান করেন আমিন হ্যাঁ বেতরের নামাজ ওয়াজেব নয় এটি আরেকটি ভুল বেতর নামাজের হুকুম সম্পর্কে ভুল আনা বেতরের নামাজ ওয়াজেব বেতরের নামাজ নাই তাদের কাছে যেহেতু ফরজ অজেব পার্থক্য আছে সেই জন্য হয়তো অজেব করেছে কিন্তু অজেব নয় আসলে হাবিসে আল বিতরলে হ্যাভ হাতমিন ভেতর অজেব ফরজ নয় অজেব নয় ফরজ নয় সুন্নাত ভেতর কিন্তু সন্ন্যাতে মোয়াক্কা বেতর কেউ ছাড়লে গুণাকার হবে অন্য অন্য সৈন্যতের চেয়ে বেশি তাগিদ আছে জোহরের সোন্নাত কেউ ছাড়লো ফজরের সৈন্য ছাড়ল তার চাইতে বেশি গুরুত্ব হচ্ছে ভেতরের সুতরাং বেতরের বেতর হচ্ছে সন্নাত মোয়াক্কা তার মানে এই নয় যে কেউ ছেড়ে দেবে ছাড়লে গুণাগার হবে জি এবং কারো ছুটে গেলে করে দিনে পড়ে নেবে জোড়া করে দিনে জোহর আগে পড়ে নেবে ওটার মানে হচ্ছে আছে যেমন আমুল জুমাতে অজীবন করলে জুমার দিনের গোসল করা মানে কি